যারা পুরাতন সেলাই মেশিন খুঁজতেছেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি কারো প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করবেন। এক হাজার টাকা দামের আছে, দুই হাজার টাকা দামের আছে, তিন হাজার টাকা দামের আছে, চার হাজার টাকা আছে এবং পাঁচ হাজার টাকা আছে। এটা কথা আছে, যেমন মশলা তেমন স্বাদ। তো যেরকম টাকা সেরকম মানের আমরা এই মেশিনগুলো দিয়ে মানে আপনাদের দিতে পারি। আমাদের বিশ্বস্ত হচ্ছে প্রতিষ্ঠান। আপনারা আমাদের চ্যানেলের প্রতিটা ভিডিও দেখবেন। এই ভিডিওগুলো শুধু মানুষের উপকারের জন্য তৈরি করে দেওয়া আছে। যদি কারো প্রয়োজন হয় আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে কল করবেন। আপনারা আপনাদের সুন্দর ঠিকানাটা আমাদের দেবেন। এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আপনারা আমাদেরকে সুন্দর করে আপনাদের ঠিকানাটা পাঠিয়ে দিবেন, আর সেই ঠিকানা অনুযায়ী আমরা এই মেশিনগুলো পাঠিয়ে দেব। তো বন্ধুরা, আমাদের কাছে বাটারফ্লাই, সিঙ্গার, তামান্না, জুকি, জান্নাত, মানে সব ধরনের মেশিন আছে।